নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি দেখাবো এই যে জবা গাছটা রয়েছে তাকে আমি একটি বড় টবের ভেতরে বসাবো এবং তার জন্য মাটি আমি তৈরি করব। তো সেটা কিভাবে কি করব সেটা আজকে টোটাল ভিডিওটা আমি আজকে করে দেখাবো। এই জবা গাছটাকে আমি খুব ছোট অবস্থায় এনেছিলাম, এনে এই টবটাতে আমি লাগিয়েছিলাম। তখন আমি মাটি তৈরি করার সময় যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছিলাম তারপরে আর সেরকম সার কিন্তু আমি দিইনি। দেখুন আজকে জবা গাছটা অনেক বড় হয়ে গেছে এবং প্রচুর কড়ি এসছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ। এই জবা গাছটার এখন পর্যন্ত কোনো রকম পোকা বা কোনো পাতা হলদে হওয়া কোনো রকম কিছু হয়নি আর প্রচুর কড়ি এসছে। এখন যদি আমি এটাকে বড় টবের ভেতরে না বসাই তাহলে কিন্তু জবা গাছটা আর বড় হবে না। তো বড় টবের ভেতরে যদি জবা গাছটাকে বসাই তাহলে জবা গাছটা আরও গ্রোথ হবে এবং আরও বড় হয়ে উঠবে এবং তখন ফুলের পরিমাণও বাড়বে এবং কড়িও আরও বেশি হবে। তো সেই জন্য আজকে আমি এই জবা গাছটার জন্য সুন্দর করে মাটি তৈরি করব। সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে দেখাবো, কি কি দিয়ে আমি মাটি তৈরি করছি আর কিভাবে কি করছি, পুরো ভিডিওটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, আমি যখন এই জবা গাছটা এনেছিলাম তখন কিন্তু খুব ছোট ছিল, আজকে দেখুন কত বড় হয়ে গেছে। তো প্রথমে আমি এই জবা গাছটার জন্য প্লেন মাটি নিয়ে নিয়েছি। এটার ভেতরে গোবর সার মেশানো রয়েছে আর যেরকম নর্মাল আমাদের মাটি হয় সেই মাটি, আর এবং মাটিটাকে বেশ ঝুরঝুর করা রয়েছে। আমি এই মাটিগুলো মানে নার্সারি থেকেই কিনে নিয়ে আসি। আর এখানে সামান্য আমি লাল মাটি নিয়েছি আর তার সাথে মিশানো রয়েছে অনেকটা বালি, আর রয়েছে কিছু গোবর সারও মেশানো রয়েছে। লাল মাটির ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং আয়রনটাও বেশ ভালো পরিমাণেই থাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা সুফলা। সুফলা আমি এখানে দু চামচ পরিমাণে ব্যবহার করছি। আর এখানে নিয়েছি শিমকুচি, শিমকুচিটা আমি এখানে তিন চামচের মতন ব্যবহার করছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি নিমখোল। নিমখোল প্রায় আমি এক কাপ পরিমাণে নিয়েছি, বড় কাপের এক কাপ পরিমাণে ব্যবহার করছি। আর আমি প্লাস্টিকের এক গ্লাস নিয়েছি ভার্মি কম্পোস্ট। আর যাতে মাটিতে কোনো রকম পোকামাকড় না হয় তার জন্য আমি ব্যবহার করছি স্যাফ। এইবার আমি সব রকম ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে করে গামলার ভেতরে ভালো করে মিশিয়ে আমি জবা গাছের জন্য মাটিটা তৈরি করব। এই যে প্লেন মাটিটা রয়েছে আর এই যে লাল মাটিটা, এগুলো কিন্তু দুটোই গোবর সার মেশানো রয়েছে। আর এগুলোকে আমি নার্সারি থেকে কিনে আনার পরে ভালো করে কিন্তু আমি রোদে শুকিয়ে রাখি। এইবার আমি সবগুলোকে একসাথে করে মেশাবো। আমি প্লেন মাটিটা যে গামলার ভেতরে রয়েছে ওটাতেও গোবর সার রয়েছে, আর ওটার সাথে আমি লাল মাটিটা মিশিয়ে নিচ্ছি। এই লাল মাটির মধ্যে বেশ কিছুটা কিন্তু বালিও রয়েছে আর গোবর সারও রয়েছে। লাল মাটির ভেতরে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর আয়রন। লাল মাটিটা ব্যবহার করলে কি হয়, টবের মাটিতে খুব তাড়াতাড়ি কিন্তু শ্যাওলা জমতে পারে না, সেই জন্য আমি খানিকটা লাল মাটি ব্যবহার করেছি। আর এদিকে শিমকুচি, নিমখোল আর সুফলাটা আর এদিকে ভার্মি কম্পোস্টটা একসাথে ওই প্লেটের ভেতরে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার মিশ্রণটাকে ওই গামলার ভেতরে ঢেলে এইবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে করে দুই হাতে করে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশানো যাবে তত প্রত্যেকটা মানে মাটির ভেতরে সমস্ত জায়গাতে সারগুলো ঠিকঠাক করে পৌঁছে যাবে। কিছু কিছু গোবর সার এখনও শক্ত হয়ে রয়েছে, ওটা জল দিলে আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং গাছের মাটির সাথে ঠিকঠাক মিশে যাবে। এইবার আমি বেশ কিছুটা স্যাফ নিয়ে নেব। স্যাফটা সবসময় আমি ব্যবহার করি, কারণ মাটিতে যদি কোনো রকম পোকামাকড়, ফাঙ্গাস কিছু যদি হয়ে থাকে তাহলে স্যাফটা ব্যবহার করলে সেরকম আর কোনো আমাদের ভয় থাকবে না, গাছ মোটামুটি সুস্থই থাকবে। এবার আমি এরকম একটা বড় টব নিয়ে নিয়েছি। নার্সারিতে বলল এই টবটাতেই লাগালে আর টব চেঞ্জ করতে হবে না। এটার ভেতর নিচে ভালোই জল চলে যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। আর আমি এই বস্তাগুলো নিয়ে নিয়েছি। দেখুন এই গ্রো ব্যাগগুলো রয়েছে, সেটাকে আমি কেটে এই গ্রো ব্যাগটাই আমি এটা নিচে ব্যবহার করছি। এটা দিয়ে ভালোভাবেই জলটা বেরিয়ে যাবে, কাদা জলটা থেকে যাবে, শুধু জলটা বেরিয়ে যাবে। নিচে দিয়ে দিয়েছি। এরপরে আমি ওপরে সুন্দর করে আস্তে করে মাটিটা আমি দিয়ে দেবো এই টবের ভেতরে। বন্ধুরা, এইভাবে যে আমি মাটি তৈরি করেছি, আপনারা যদি এইভাবে জবা গাছের জন্য মাটি তৈরি করেন আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি আর সেরকম জবা গাছে খাবারও দিতে হবে না, সেরকম কোনো পরিশ্রমও করতে হবে না। গাছ কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছে প্রচুর ফুল হবে, প্রচুর কড়ি হবে এবং পাতাও কিন্তু একদম হলদেও হবে না। দেখুন অনেক আমার এখানে এই মাটিটাতে গোবর সার রয়েছে যেগুলো এখনও শক্ত হয়ে রয়েছে, কারণ রোদে দেওয়া হয়, সেই জন্য এগুলো জলে যখন পড়বে অটোমেটিক এগুলো নরম হয়ে যাবে। আমি অর্ধেকটা দিয়ে দিলাম টবে মাটি। এরপরে আমি গাছটাকে বসিয়ে দেবো। মোটামুটি এই সাই এই রকম মাটিটা দিলে গাছটা ওপরে বসালে ঠিকঠাক থাকবে। আস্তে করে নাড়িয়ে নেবেন যাতে শিকড় কোনোভাবে না ছিঁড়ে যায়।
আমি যেহেতু আজকে মাটিটা চেঞ্জ করব বলে গতকাল আমি আর এখানে জল দিইনি, ফলে খুব তাড়াতাড়ি টব থেকে বেরিয়ে গেছে গাছটা। এরপরে আমি সাইড থেকে সুন্দর করে চারপাশে সমান করে মাটি দিয়ে দেবো। বন্ধুরা, লাল মাটি ব্যবহার করলে কিন্তু টবের মাটিতে শ্যাওলা পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকে না, আর পোকামাকড়ের আক্রান্ত হয় না গাছ তাড়াতাড়ি। লাল মাটি অনেকটা পোকামাকড় কমও হয় লাল মাটিটা ব্যবহার করলে। আমার মোটামুটি গাছটা বসানো হয়ে গেছে এবং সব মাটিটাই ব্যবহার করা হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে আমি সব মাটিটা চারপাশ থেকে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু লাল মাটি ওপরে ব্যবহার করব, তাই জন্য সামান্য ওপরে লাল মাটি একটু ব্যবহার করে নিচ্ছি, যাতে ফট করে তাড়াতাড়ি ওপর থেকে কোনো রকম পোকামাকড় ফাঙ্গাস অ্যাটাক করতে না পারে। দিয়ে দিলাম। আমার গাছটা সুন্দর করে দেখুন বসানো হয়ে গেছে। এরপরে আমি এখানে একটু জল দেব। তো কিভাবে জলটা দিচ্ছি সেটা দেখুন। আমি হাফ মগ জল নিয়ে নিয়েছি। এরপরে এই জলের ভেতরে আমি আবার একটু স্যাফ মিশিয়ে নিচ্ছি, যাতে গাছের মধ্যে কোনো রকম পোকার আক্রমণ তাড়াতাড়ি না হয়, মাটিটা যাতে সুস্থ থাকে। আমি একটু কাদা কাদা করেই আজকে জলটা বেশি করে দেব, যাতে যে দানাগুলো রয়েছে সেগুলো ভিজে নরম হয়ে যাবে। এবং দেখুন জলটা একটু ওপরে জমে রয়েছে, এরপরে আস্তে আস্তে দেখবেন জলটা টেনে নেবে নিচটাতে, কারণ যে গোবর সারগুলো শক্ত হয়ে রয়েছে সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার গাছটা টোটাল লাগানো হয়ে গেছে, জবা গাছটা সুন্দর লাগানো হয়ে গেছে। এরপরে আর জবা গাছে এখন ইমিডিয়েট কুড়ি বাইশ দিনের মধ্যে কোনো রকম খাবার দিতে হবে না এবং কোনো রকম পোকামাকড়ের জন্য কোনো ওষুধও স্প্রে করতে হবে না, মাটিতে গাছেও দিতে হবে না। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকে আমার এই জবা গাছটা এখানেই লাগানো হয়ে গেল। দেখুন সমস্ত জলগুলো টেনে নিয়েছে এবং গাছটা দেখুন কত সুস্থভাবে বেড়ে রয়েছে এবং আগামীকাল এই গাছটাতে দেখবেন আরও ফুল হবে এবং আরও প্রচুর কড়ি আসবে। তখন আপনাদের সাথে আরেকটি ভিডিও করব। আজকের মতন এখানেই শেষ করছি।